আসসালামু আলাইকুম। কি সুন্দর প্রাকৃতিক দৃশ্য সকাল সকাল, সকালের প্রাকৃতিক মনোমুগ্ধকর দৃশ্য অনেকেরই ভালো লাগে, সেটা শহরে পাওয়া যায় না। ফজর নামাজের পরে হাঁটাহাঁটি করা, গ্রামাঞ্চলের মেটু পথ দিয়ে হাঁটা চলা করা খুবই স্বাস্থ্যের জন্য উপকারী। আমরা সবাই সকালে উঠে ফজর নামাজের পরে আর ঘুমাবো না, একটু হাঁটাহাঁটি করব, শরীরের জন্য খুবই উপকারী। এই গাছটা অনেকেই দেখে থাকবেন, কি সুন্দর গাছ, হাত দেওয়ার সাথে সাথে এরা চুপসে যায়। ভালো লাগার একটা জিনিস, আমার খুব ভালো লাগে। কি সুন্দর পাতাগুলা, এই যে পাতাটা ধরলাম সাথে সাথেই চুপসে গেল। এরকম পুরা পুরা গাছটাই চুপসে যাবে। কি সুন্দর, হ্যাঁ, খুবই ভালো লাগার জিনিস।